এপিজে আব্দুল কালাম বলেছেন, প্রাক্তন রাষ্ট্রপতি যিনি চলে গেছেন জগৎ ছেড়ে, তার বাণী শুনলে চমকে যাবেন। তিনি বলেছেন, একটা মা একশোটা স্কুলের সমান, একটা বাবা একশোটা শিক্ষকের সমান। বাবা যদি ভালো না হয়, মা যদি ভালো না হয়, ভালো সন্তান পৃথিবীতে দিয়ে যেতে পারবে না। ও মায়েরা, আপনারা ভালো সন্তান দেবেন কখন? যখন আপনি ভালো মা হয়ে যেতে পারবেন। এই জন্য প্রতিটি আসরে দেখতে পাচ্ছি বাবাদের সংখ্যা চাইতে মায়েদের সংখ্যা সবচাইতে বেশি। আপনাদের আসরে আরো খুশি হলাম, ছোট্ট গোপালকে কোলে করে এখানে এনেছেন। এর কথা আপনাদের বলবো, আপনারা শুনবেন। বাড়িতে ভগবান ভজনা করছেন, কি করলে ভগবান ভজনার পথটা শুদ্ধ হবে, আপনাদের একটা একটা করে পয়েন্ট দিয়ে দিয়ে আমি শিখিয়ে দিয়ে যাব। শুধু বলতে চাই একটা কথা শুনবেন, মায়ের মন যদি বড় হয়, ছেলের মন বড় হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা খালের মা নয়, বিলের মা নয়, সাগরের মা। কেন গো? ছেলেকে ভালো শিক্ষা দিয়েছিল বলেই তো মায়ের অসুখের খবর পেয়ে কলকাতা থেকে ছুটে এসেছিল দামোদর নদীতে। প্রচুর জল, মা মা বলে ঝাঁপ দিয়ে পার হয়েছিল মাকে দেখবার জন্য। আপনি এমন সন্তান জন্ম দেবেন না, পিঠের মধ্যে বিরাট বড় ব্যাগ চাপিয়ে দেবেন, আমেরিকাতে গিয়ে ডাক্তার হবে, গর্ব করে লোককে বলবেন আমার ছেলে আমেরিকার ডাক্তার, অসুস্থ অবস্থায় পড়ে আছেন, আর ওখানে বাবা মা ফোন করছে একবার দেখে যা, ছেলেরা দেখার সময় হলো না। এমন সন্তান জন্ম দিয়ে কোনো লাভ নাই। বিবেকানন্দ বলেছেন জীবন্তে মরা। ছেলে বেঁচে আছে কিন্তু কর্তব্য জ্ঞান নাই, একে বলা হয় জীবন্তে মরা। এইরকম শিক্ষার কোনো দাম নাই। খালের মা নয়, বিলের মা নয়, সাগরের মা। কেন? বিদ্যাসাগর তার মায়ের জন্য একটা শাল এনেছিল, সেই শালটা মাকে নিতে বলেছিল, মা বাক্সের ভেতরে ঢুকিয়েছিল। জিজ্ঞেস করেছিল, মা শালটা নেবে না? খোকা, পাড়া প্রতিবেশীর কত মা ঠান্ডায় থরথর করে কাঁপছে, যেদিন তুই ওদের জন্য চাদর আনতে পারবি সেদিন আমি গায়ে নেব। এরকম বড় মনের মা হলো বলেই তো বড় সন্তান হলো। আর আমাদের পাড়ায় কোনো মেয়ে যদি ভালো শাল পায়, ও তো দুলিয়ে দুলিয়ে যায়, দেখ আমি কেমন কিনেছি। তার সন্তান কেমন জন্ম হয়। নীতি শিখলো না, আচার শিখলো না, বাবা মাকে ভালোবাসতে শিখলো না। কেমন শিক্ষা দিলেন আপনারা? সেই শিক্ষায় শিক্ষিত করুন যেন বাবা মাকে ভালোবাসতে পারে, সমাজকে ভালোবাসতে পারে, হরিনাম দান করতে পারে। পরশু তারিখে এক ভক্ত আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনা আমাকে বলে, প্রদীপ বাবু সব আসরেই যাই, একটি কথা বলার জন্য আপনার কাছে এলাম। আমার ছেলের জন্য দশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স, আর চিন্তা নাই, আমি মরে গেলেও বসে বসে খাবে। বললাম ছেলেকে কেমন তৈরি করলেন? এইরকম না, এরকম যদি এরকম তৈরি করেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা দেবে, আপনার শেষকৃত্য সম্পন্ন করবে, অনেককে সেবা দিয়ে আপনাকে স্বর্গের পথটা পরিষ্কার করবে। আর যদি এরকম করেন, ও তো নিতাই গৌর হরিবল, সব শেষ হয়ে যাবে, আপনাকে নরকের মধ্যে পাঠিয়ে দেবে। তাই আপনাদের কাছে নিবেদন রইল, একটা ছোট্ট প্রমাণ দিয়ে দিই। আপনারা আপনাদের বাচ্চাকে নষ্ট করে দিচ্ছেন। প্রমাণ কি? এখানে কথা বলবো না, অনেক মা তার সন্তানকে নষ্ট করছে কিভাবে তাকাবেন। ছেলেকে বলছে টিফিন বাক্সে খাবার দিলাম, স্কুলে যাবি, নিজে খাবি, কাউকে দিবি না, দিলে তোর একদিন কি আমার একদিন, আমি খেটে খেটে মরবো আর তুই লোকের ছেলেকে খাওয়াবি, দিবি না। ছেলে কান মুলে বলছে, মা কথা দিলাম নিজে খাবো, কাউকে দেবো না, কথা দিলাম। ছেলে বড় হলো, পড়াশোনা করলো, চাকরি পেলো, বিয়ে করলো, হ্যাঁ বাড়ি কিনলো, নিজে খেলো, বাবা মাকেই দিল না। আপনারা তো শিখিয়ে দিয়েছেন না, কি বলছেন? তৈরি তো আপনারা করেছেন। যেমন ছেলেকে শেখাবেন, বড় মনে সন্তান তৈরি করবেন, আপনাকে বড় মনে বাবা হতে হবে। আর আপনি যদি নিজে মদ খেয়ে মাতলামি করে বাড়ি ঢুকবেন, আপনার ছেলে আপনার কাছ থেকে শিখিয়ে শিখবে। যেদিন আপনি মাতলামি করতে করতে শেষ হয়ে যাবেন, আপনার ছেলে রাস্তা রাস্তায় মাতলামি করে বেড়াবে। তখন যদি আপনি অসুস্থ অবস্থায় বলেন, খোকা আমি যা করেছি করেছি, তুই ছেড়ে দে, তখন ছেলে বলবে চুপ করে থাকো, তুমি আমায় শিখিয়ে দিয়েছো রাত্রিবেলায় মাতলামি করে মায়ের কাছে বারবার আসতে, আর মা তোমাকে কত কথা বলেছে তুমি শোনোনি, তোমার রক্ত আমার শরীরে বইছে, আমি মাতলামি করব। কোনো প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না, কারণ আপনি তৈরি করে দিচ্ছেন। যখন আপনি বাবা হলেন তখন ভালো বাবা হবেন, মা হবেন ভালো মা হবেন, তবে তো আমাদের বৈষ্ণব সমাজ গঠিত হবে, তবে তো আমাদের সংসার গঠিত হবে। মায়েরা, একটা ছেলেকে এম এ বিএ পাস করাবেন সহজ আছে, ডাক্তারি পড়াবেন তাও সহজ আছে, কিন্তু একটা ছেলেকে কৃষ্ণ ভক্ত করা এত সহজ নয়। যদি কৃষ্ণ ভক্ত হতো তাহলে দেশে তো সাধুর সংখ্যা বাড়ত। এখন কৃষ্ণ ভক্ত হচ্ছে না বলে সব চোর বেড়ে বেড়ে যাচ্ছে, খালি চোরের জন্ম হচ্ছে। সব তো দেখতে পাচ্ছেন আপনারা, খালি গন্ডা গন্ডা চোর হচ্ছে। আপনি কি শিক্ষা দেবেন ছেলেকে, কি তৈরি করবেন? তাই সবার কাছে নিবেদন, মহাপ্রভু বলেছেন দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। মহাপ্রভু বাণী যদি আপনার সবাই মানেন তাহলে হাতগুলো তুলুন, সবাই তুলুন একসঙ্গে। দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। তবে কেউ যদি হাতে তালি দেন তাহলে মেডিসিন আমার কাছে আছে, আমি দেওয়াবো, তবে ছাড়বো। একবার হাত উঠান, যার আছে তিনি উঠাবেন, যার নাই তার উঠানোর দরকার নাই। দেখি সবাই ওঠান। প্রেম, আরে আমি প্রদীপ পাল দেখতে পাই না পাই, একজন দেখতে পাচ্ছেন তিনি ভগবান, তার কাছে ফাঁকি দেওয়া মুশকিল। মহাপ্রভু সারা মহাপ্রভু ছবি যদি আপনারা দেখেন, মহাপ্রভু হাতটা সারা জীবন তুলে আছে। তা যিনি আমাদের জন্য তুলে আছে, পাঁচ মিনিট তুলতে আমাদের লজ্জা করে চাইতে গিয়ে বলা যায়। সবাই হাত তুলুন একসঙ্গে। হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবাই নম।
নম কৃষ্ণ হরে হর জয় হরে হর জয় নম কৃষ্ণ যাদবায় নম।
তালি। হরায়ে নম কৃষ্ণ যাদবায় নম হরি বল।
হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম হরি বল।
যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম হরি বল।
পূজাজি যাদবায় মাধবায় কেশবায় নম।
যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আজ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
কিছু মনে করবেন না মা, কিছু মনে করবেন না। আপনাদের আসলে সব ভালো লাগলো, একটা জিনিস খারাপ লাগলো, বলবো না, বাদ দিয়ে দেবো। না বলাই ভালো, রাত্রিবেলায় থাকবো আর গন্ডগোল হতে পারে। না বলেই যাই আমি, না বলে আমি যে বলে যাব না, না বলে যাব না, আপনি জানলেন কি করে? আমি বলে যাব। সব ভালো লাগলো আপনাদের এখানে হরিবাসরে সবাই তালি দিচ্ছেন, হরি হর এ নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবাই কেশবাই নম। দু চারজনকে দেখতে পাচ্ছি, হরি হর এ নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবাই কেশবাই নম। সব চাইতে দুঃখের ব্যাপার কি বলুন তো, এরা কারা? আমি একটা মেয়েকে দেখতে পাচ্ছি, আমি নাম করছি না, তার কাপড়ের রঙও বলবো না, সেই কিছু মনে করবেন না। তিনি দিব্যি এরকম করে আছেন, তার পাশের মেয়েটি দিব্যি তালি দিচ্ছে, ও জানে না তালি না দিলে কি হয়। মায়েরা কষা আসতে কসাইখানায় গেছেন, ছাগল দেখবেন কেটে ঝুলিয়ে দিয়েছে, একটা ছাগলকে কেটে ঝুলিয়ে ছাগল ছালটাকে চামড়া জায়গা ছাড়িয়ে দিয়েছে, আর পাশে একটা ছাগল বসে বসে দিব্যি কাঁঠাল পাতা চিবোচ্ছে। ও জানে না যে এরপরের লাইনটা ওর আছে। সেরকম একজন না হাত নামিয়ে দিয়েছে, ডোজ না দিলে কাজ হবে না। ও বুঝতে পেরেছে যে আমাকে বেটা টার্গেট করেছে। না না শুধু তোমাকে নয়, আরো বহুজন আছে পেছনে, আগে সবাই নামিয়ে দিয়েছে। হাত তুলুন, আপনার বাচ্চা ভবিষ্যতে তুলবে, আর হাত না তুলবে আপনার বাচ্চা কিন্তু আপনাকে হাত তুলবে তখন। তাই সবাই হাত তুলুন। হরি হর ইয়ে নাম কৃষ্ণ যাদবায় নমঃ।
হরি হর জয় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর জয় নম কৃষ্ণ যাদবায় নম।
ও যে যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
পূজাজি যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
হরি হরি
যাদবায় মাধবায় কেশবায়
ও মায়েরা, এ তো ক্যামেরা তো এখানে অনেক এসেছে, আপনারা দু চার দিন পরে মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন আপনারা কি সুন্দর হাত তুলছেন, তালি দিচ্ছেন, সব কিন্তু মোবাইলে দেখবেন, আপনাদের আসরটা দেখতে পাবেন।
হরে গোপাল।
এই দেখ আমাদের আসর, তখন আপনার হাত তোলাটা দেখবেন আনন্দ উঠবে। কিন্তু যদি কেউ হাত তালি না দেন তখন বলবেন দিদি আমি তুলি নাই গো, আমার ওঠে নাই। এটা যেন বলতে না হয়। তাই সবাই মিলে প্রেম সে হাত তুলবেন। হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবায় নমঃ। হরি বল।
হরি হর জয় নম কৃষ্ণ যাদবায় নম।
হর ইয়ে নম কৃষ্ণ যাদবায় নমঃ। হরি বল।
হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম।
যিনি হাত গুটিয়েছিলেন তিনি আবার সবার চাইতে দৌড়ে দিচ্ছে এখন।
এ মহাপ্রভুর বাণীগুলো সত্যি ঠিক। কেন বলুন তো? যদি কেউ না বলে একবার ধাক্কা দেবেন, ও বলবে। দিব্যি এখন ও পাশে যে দিচ্ছিল তার চাইতে জোরে জোরে দিচ্ছে, আর জোরে জোরে দিচ্ছে, আমাকে গাল দিচ্ছে কে জানে, বুঝতে পারছি না। না, যা করবেন করবেন, দুটো হাতে তালি দিন, তারপর যা হবে। হরি হর নম কৃষ্ণ যাদবাই নম হরি বল,
হরে হরয়ে নম কৃষ্ণ যাদব নম।
যাদবাই মাধবাই কেশবাই নম হরি বল।
পূজাজি যাদবাই মাধবাই কেশবাই নম।
ওই যে যাদবাই মাধবাই কেশবাই নম।
ওই যাদবায় মাধবায় কেশবায় নম।
ওই যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন হরি বল,
আজ গোপালে গোবিন্দ রামে শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
পূজাজি গোপাল গোবিন্দ রামে শ্রী মধুসূদন।
ওই যে গিরিধারী গোপীনাথ মদন মোহন হরি বল,
হাই হাই গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ওই যে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
পূজাজি গিরিধারী গোপীনাথ মদন মোহন।
এদেরটা বন্ধ করলাম, আপনাদেরটা নেব বলে দেখি আপনারা কি সুন্দর করতে পারেন। কালকে আমি যেখানে ছিলাম, আমি আপনাদের এখানে ছ সাত দিন আছি, প্রত্যেকটি জায়গাতে দেখতে পাচ্ছি মায়েরা খুব সুন্দর তালি দিচ্ছে। এই ক্যামেরা কিন্তু আমার সঙ্গে ঘুরছে। এই পিরিয়ডে সাতটা গান আপনাদের এলাকায় আছে। আমি কিন্তু বাড়িতে গিয়ে পরীক্ষা করে দেখব কারা জিতছে, তাদেরকে কমিটির মাধ্যমে আমি পুরস্কার দিয়ে পাঠিয়ে দেবো। দেখি আপনারা ক নম্বরে যান। ইতিমধ্যে তো হয়ে গেছে, আজকে ছ নম্বর চলছে, কালকে সাত নম্বর হবে দক্ষিণ চব্বিশ পরগনা। তা আপনারা একটু হাত তুলুন, দেখি আপনারা ফার্স্ট হতে পারেন কিনা। দাঁড়ান, বলবেন, যত জোরে বলবেন ক্যামেরাতে উঠছে, আমরা পরীক্ষা করে দেখবো। জোরে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বা কৃষ্ণ কৃষ্ণ, বাহ বাহ, জোরে হরে কৃষ্ণ, বাহ দারুণ, বাহ হ্যাঁ বাহ, আস্তে আস্তে। ওই জন্যে বুঝতে পারলাম যে মাস্টার মশাইরা কেন ছেলেকে পড়াশোনা করার সময় লোভ দেখায়, এটা করলে এটা পাবি, আর শাড়ি কেনার সময় কেন গিফট দেয়, বলে এটার বদলে এইটা পাবি। আমি বলেছি আর কি জোরে দিচ্ছে ফার্স্ট হওয়ার জন্য। না, দিন দিন কোনো অসুবিধা নেই, হতে পারে লাভ হতে পারে। হাত তুলুন হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ, উচ্চস্বরে। দাদা ভাইরা হরে রাম, জোরে, বাহ আরো জোরে হরে কৃষ্ণ উচ্চস্বরে, বাহ বলে হরি, সুন্দর। শেষবার হরে কৃষ্ণ হরে, বাহ, সুন্দর, দারুণ, দান দান দান। আপনাদেরকে আগে কীর্তনের দল টল ছিল নাকি?
হ্যাঁ,
দারুণ গাইছেন কিন্তু। এই এলাকায় এলে না আর এদের আনবো না, আপনাদের দিয়ে চালিয়ে নেবো। হাত তুলুন সবাই তালে তালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, মা হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম রাম হরে হরে। নয়নানন্দেতে ভনে সেই তো সকলই জানি, সর্বসিদ্ধি করতলে।
নন্দেতে ভনে সকলে জনে করতলে তব।
একসঙ্গে সবাই বলবেন রাধে রাধে। খুব আমি খুশি, এই ডাকটা কিন্তু সবাই বলবেন। কৃষ্ণ বৃন্দাবনে নিজের মুখে বলেছেন, যদি আমাকে কেউ বিনামূল্যে কিনতে পারেন তার একটি মাত্র পথ, যদি কেউ রাধা নাম করতে পারে। তাহলে কৃষ্ণকে যদি বিনামূল্যে কেউ কিনতে চান, রাধে রাধে বললেই কৃষ্ণ কৃপা পেয়ে যান। যদি শাস্ত্র তাই বলে, ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখের বাণী যদি তাই হয়, তাহলে আবার তো আপনাদেরকে বলতে হবে আরেকবার। কি বলতে হবে জোরে বলুন? জোর সে বলনা পড়েগা, প্রেম সে বলিয়ে। কাল থেকে রাস্তায় বেরোবেন, কি বলবেন? আপনাদের বাচ্চাকে কি শেখাবেন? মন্দিরে যাবেন কি বলবেন? ভক্ত ভক্তকে দেখবেন কি বলবেন? স্বামী স্ত্রীতে কথা থাকবে না কি বলবেন? দেখবেন মিল হয়ে যাবে। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। আসুন সবাই মিলে একবার বৃন্দাবনে যাই। এটা বৃন্দাবন। চলো রে চলো রে চলো মন
চলো মন
হরি দর্শন,
হরে দর্শন
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
কৃষ্ণ। চলো রে চলো রে চলো মন হরে দর্শন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
ওই একবার চলো রে চলো রে আমার মন হরি দর্শন, জয় রাধে জয় কৃষ্ণ জয় গোবিন্দ।
চল রে
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
কেশি ঘাট বংশীবট নিকুঞ্জ কানন কানন,
কৃষি গোটে এবং শিব নিকুঞ্জ
কেশি ঘাট বংশীবট নিকুঞ্জ কানন কান,
কৃষি ঘাটে বংশীবর নিকুঞ্জ কানন,
যেথায় হোলি খেলে আমার শ্রীনন্দের নন্দন।
আজ যেথায় হলে খেলে আমার সে নন্দে নন্দন।
ও যে যেথায় হোলি খেলে আমার শ্রীনন্দের নন্দন। আ
উজাজি যেথায় ভনি খেলে আমার শ্রীনন্দে নন্দ।
চল রে চল রে চল মন হরি দর্শন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন,
একবার চল রে চল রে চল মন হরে দর্শন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
জয় রাধে জয়। যেথায় আছে মা যশোদা স্নেহের শিরোমণি মা,
আর যেথায় আছে মা যশোদা শ্রী রমণী,
যেথায় আছে মা যশোদা স্নেহের শিরোমণি, যেথায়
যেথায় আছে মা যশোদা স্নেহে সে রমণী।
নিজের গোপালকে কোলে লয়ে খাওয়াতো নবনী,
আজ নিজ গোপালকে কোলে লয়ে খাওয়া তো
আজ নিজে
ও যে নিজের গোপালকে কোলে লয়ে খাওয়াতো নবনী।
নবনী।
আর নিজের গোপাল কোলে লয়ে খাওয়া তো নবনে।
এই যে মধুমাখা মাখি সে যে স্নেহেরি বন্দন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দা। উলধ্বনি চল রে চল রে
একবার চল রে চল রে চল মন হরি দর্শন।
জয়
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
ওই একবার চলো রে চলো রে আমার মন হরি দর্শন, জয় রাধে জয় কৃষ্ণ জয় গোবিন্দ।
জয়।
আজ জয় রাধে জয় কৃষ্ণ
জয়।
জয় গোবিন্দ।
একজন বললেন, দাদা কি পালা করবেন? আমি বললাম, পালা তো আমি জানি না। পালা জানেন না? কি জানেন? লীলা। নাটকের পালা হয়, যাত্রার পালা হয়, কীর্তনে লীলা হয়। পালা তো আমাদের জীবনে দুটো হয়, সবাই জানেন, একটি আষাঢ়, একটি, জোরে বলুন। যারা কীর্তন শুনতে এসছেন তাদের কোন পালা শেষ হয়েছে, আষাঢ়টা না যাওয়ারটা? জোরে বলুন। হয়তো একজন ভয়ে বলছে, কোনটা, আষাঢ়টা না যাওয়ারটা? আষাঢ়টা। যাওয়ারটা শেষ হয়েছে? আষাঢ়টা শেষ হয়েছে না যাওয়ারটা শেষ হয়েছে? আষাঢ়টা বাকি আছে কোনটা? অনেকে ভয়ে বলছে না যাবে না বলে আর কি। বাকি আছে কোনটা? জোরে বলুন, জোরে বলুন। বাবারে, যারা ডিজাইন করে এসছে তারা তো বলছে অত সহজে যাব নাকি। বাকি আছে কোনটা? এত যদি বুঝছেন যাওয়ারটা বাকি আছে, সাদা চুলে গোদরেজ নিচ্ছেন কেন? যদি বুঝছেন। আজকে লীলাটির নাম কি? যদি আপনারা গয়া, কাশী, বৃন্দাবন সব জায়গা যাবেন, নবদ্বীপ আপনারা প্রায়ই যান, একটা জায়গা কিন্তু আপনারা বাদ দিয়ে আসেন। সেই জায়গাটা এবার থেকে গেলে আপনারা বাদ দেবেন না। যত ভক্তমণ্ডলী বাবারা আছেন সবার কাছে নিবেদন রইল, বহু দূরে যাচ্ছেন, মহাপ্রভু একটা শিক্ষা দিয়েছেন যে দিনের মাথায় কেউ যদি একশো টাকা রোজগার করে সংসারী মানুষের জন্য, এটা মহাপ্রভু বাণী কিন্তু শুনবেন, দিনের মাথায় কোনো স্বামী আপনার পুরুষ বাড়ির একশো টাকা রোজগার করে, ষাট টাকা সংসারের জন্যে, কুড়ি টাকা ভবিষ্যতে ব্যাংকে, আর কুড়ি টাকা তীর্থস্থানে কিংবা দামি দামি গ্রন্থ কিনবার জন্য। তাহলে প্রতি একশো টাকাতে ষাট টাকা সংসারের জন্য, কুড়ি টাকা কোন জন্য মা? বাইরে যাবার জন্য, ভ্রমণে, তীর্থস্থানে কিংবা গ্রন্থ কেনার জন্য। প্রতিদিন কুড়ি টাকা করে, এক বছরে কত হয়? এইবার ষাট টাকা করে প্রতিদিন সংসার অবশ্যই চলবে। হাজার টাকা রোজগার করলে ছশো টাকা খরচ হয় প্রত্যেক দিন, এমনি করে হিসাব করে নেবেন। সবচাইতে লজ্জার ব্যাপার, পঁচিশ টাকা সিগারেট কিনে নেয় তো পাঁচ টাকা ভগবানের নামে রাখে না। এই জন্য আপনাদের বলবো, আপনারা শ্রীখণ্ডে যাবেন, কাটোয়া থেকে, নবদ্বীপ কাটোয়া থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে আপনি শ্রীখণ্ডে যাবেন। ওখানে গোপীনাথের মন্দির আছে, মায়েরা শুনবেন চমকে যাবেন, পাথরের গোপীনাথ, হাতে কিন্তু একটা নাড়ু আছে। ওটাও আশ্চর্যের ব্যাপার, সব মন্দিরে ভগবানের হাতে আপনি নাড়ু দেখতে পান, ওখানে গিয়ে দেখবেন পাথরের নাড়ু, তা আবার গোটা নয়, অর্ধেকটা। ভক্ত রঘুনন্দন ওই গোপীনাথের মন্দিরে গোপীনাথকে পাঁচ বছর বয়সে নাড়ু খাইয়েছিল। কীর্তনের শেষে ভক্ত রঘুনন্দনের জন্ম হবে, জন্মের পরে ভক্ত রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাওয়াবে। এই বাতাসা প্রসাদ আপনারা সবাই নিয়ে যাবেন। যখন বাতাসা দিচ্ছিলেন তোকে আমি বারণ করার একটাই মাত্র কারণ, বাতাসাটা আগে নয়, বাতাসা কিন্তু পরে।
যদি বাস্তব কথা বলি তাহলে একটা কথা বলবো আপনাদেরকে, মাস্টারমশাইরা জানেন, আপনারা জানেন, যারা পড়াশোনা করান। আমি ইংরেজিতে এম এ করেছিলাম বর্ধমান থেকে, আমি প্রচুর টিউশনি পড়িয়েছি, প্রচুর ছেলে মেয়ে আমার হাত দিয়ে এখন অনেক উঁচু জায়গায় চলে গেছে। কিন্তু আমি জানি আমার বাবা যখন ছিলেন বেঁচে, আমি তো বিরাশি বছর বয়সে বাবা চলে গেছেন, তো আমি যখন ছোটবেলায় পড়তে বসতাম তখন মায়ের কাছে রান্নাশালে গিয়ে বলতাম আজকে কি খাবার হচ্ছে দাও। বাবা বলছে চল এখান থেকে। বলে কেন? একবার যদি মুখে ঢুকে যায় তোর আর পড়ার ইচ্ছা থাকবে না। তাই ছেলে যদি পড়তে বসে, ঠিক পড়তে বসছে, সেই সময় মা যদি বলে চার পিস লজেন্স খা, ছেলেরা পড়াতে মতি যাবে? ও তো লজেন্স চিবোবে না, কি বলছেন? বাবা বলতো আগে পড়াশুনো কর, কমপ্লিট হবে, তারপর রাত এগারোটা বাজলো, এগারোটার পরে খাবি, তারপর শুবি। তার মানে আপনার কর্তব্য কর্ম আপনি করবেন, তারপর কেন হরির লুটটা শেষে দেবেন আমি বোঝানোর জন্যে। ভক্ত হরিদাসকে মহাপ্রভু জগন্নাথের প্রসাদ পাঠিয়েছিল, বলল প্রভু তুমি জগন্নাথের প্রসাদ দিয়েছো, কিন্তু শাস্ত্র বলছে কি কর্তব্য কর্ম সম্পন্ন না করে প্রসাদ পাবো না। তাই বাতাসা প্রসাদ যদি হরির লুট প্রসাদ হয়, আগে আপনি কর্তব্য সম্পন্ন করবেন, হরিকথা কৃষ্ণ কথা শুনবেন, তারপর বাতাসা মুখে দিয়ে আপনি বাড়ি যাবেন।